নমস্কার, আমি স্মৃতি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ রবিবার, সকাল এখন 9:30, সময় এখন ব্রেকফাস্টের। আর ব্রেকফাস্টে দেখছো মুড়ি এবং ঘুগনি নিচ্ছি। মটরের ঘুগনি করেছি, একদম সিম্পল যে ঘুগনি হয়। মটরের সাথে আলুটা সেদ্ধ করে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি ভেজে তার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু জিরে মিক্সিতে একসাথে পেস্ট করে মশলা কষিয়ে সেদ্ধ করে রাখা আলু এবং ঘুগনি দিয়ে রান্নাটা করে নিয়েছি। এটা সাধারণ ঘুগনি যেটা আমরা সবসময় বাড়িতে বানিয়ে থাকি। আজকে রবিবার জলখাবারে মুড়ির সাথে ঘুগনি খাচ্ছি, কারণ কালকে তো কালী পুজো, কালকে আবার আমাদের লুচি খেতে হবে। তাই পরপর দুদিন লুচি একটু বেশি টাফ হয়ে যাবে ব্যাপারটা, <laughs> সেই কারণেই আজকে ঘুগনির সাথে এই মুড়িটাই চলছে। তাছাড়া আমাদের বাড়িতে সবাই মোটামুটি মুড়িটা পছন্দ করে, মানে দেখে নাক সিটকানোর ব্যাপারটা নেই। এদিকে মুখ চোখ বেঁধে আমি পুরোপুরি নেমে পড়েছি যুদ্ধে। আসলে এই বারান্দাগুলো এত ধুলো হয়, বাড়ির বাইরের অংশ মানেই ধুলো। কয়েকদিন অন্তর অন্তর পরিষ্কার করি, তা সত্ত্বেও প্রচণ্ড ধুলো হয়ে যায়। এমনি মেঝে টেঝে তো রোজই পরিষ্কার করা হয়, ঝাড়া হয়, মোছা হয়, কিন্তু এই যে জানালার খাঁজগুলো সেগুলোতে না ওই ধুলো টুলোগুলো জমে থাকে। তো যেহেতু এখানে এখন কালী পুজো উপলক্ষে লাইট লাগানো হবে, তো সেই ধুলো টুলোগুলো দেখতে না রাত্রিবেলা খুব বাজে লাগবে, তাই একটু ভালো করে পরিষ্কার করে জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি। আর বারান্দায় কাপড় মেলার যে স্ট্যান্ডটা সেটা আপাতত এখন ভেতরে রেখেছি। মোছামুছির কাজ পরিষ্কার করে নিয়ে তারপর সেই স্ট্যান্ডটা সাময়িকভাবে রাখবো, কারণ সন্ধেবেলা যখন লাইট জ্বলবে তখন স্ট্যান্ডটা আবার ভেতরে ঢুকিয়ে রাখবো, মানে ঘরের ভেতর রেখে দেবো। এই কয়েকদিন মানে যে কদিন কালী পুজো উপলক্ষে লাইট বাড়িতে জ্বলে সেই দিনগুলোতে এই কাপড় চোপড় আমি একটু কম কমই কাচাকাচি করব, তাহলে সকাল থেকে ওই বিকেলের মধ্যেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, ভারী জামা কাপড় কম কাচবো এবং এই সন্ধ্যের পর এই স্ট্যান্ডটা ঘরের ভিতরে রেখে দেবো, তাহলে বারান্দাতে স্ট্যান্ডটা থাকবে না, আর লাইটগুলো যখন জ্বলবে দেখতে খারাপও লাগবে না। সব থেকে বড় কথা, এই সন্ধ্যের পর জামা কাপড় আর এর মধ্যে রাখা যাবে না, কারণ বাইরে বাজি পটকা ফুটবে, বলা তো যায় না, কখনো আগুনের ফুলকি টুলকি এসে যদি পড়ে, তাই সাবধানে থাকা অবশ্যই উচিত। একটা বারান্দা পরিষ্কার তো হয়ে গেল, এবার আরেকটা বারান্দা আছে, সেটা ঝেড়ে মুছে পরিষ্কার করব। সকালে ব্রেকফাস্টের আগে আমি রান্নার সব জোগাড় করে রেখেছিলাম, আর ব্রেকফাস্ট সেরে রান্নাবান্না করে নিয়েছি। আজকে যেহেতু রবিবার, আর রবিবার দিন রান্নার সেরকম ঝামেলা নেই, মাটন কারি আর ভাত করেছি ব্যাস। আর এই যে 2 নম্বর বারান্দাটা, এটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একদম ঝেড়ে মুছে টবগুলোকে সরিয়ে সরিয়ে মুছেছি। এমনি তো প্রতিদিন সব সরিয়ে সরিয়ে মোছা সম্ভব হয়ে ওঠে না, সপ্তাহে একদিন সব কিছু সরিয়ে ভালো করে মুছে নিই। যুদ্ধে প্রায় 1 ঘন্টা মতো সময় লাগলো। এবার আমি স্নানে যাব।
এখন ঘড়িতে বাজে দুপুর 1টা। এদিকে আমি স্নান সেরে পুজোও করে নিয়েছি, আর এখন এই যে মাটির প্রদীপগুলো জলে ভেজাতে এসেছি। কালকে কালী পুজো এবং দীপাবলি। বাজারে যতই আর্টিফিশিয়াল প্রদীপ মোমবাতি উঠুক না কেন, কালী পুজোর দিন এই মাটির প্রদীপ কিন্তু জ্বালাতেই হয়। বাজারে নতুন কিছুর আগমন হচ্ছে, তাকে আমরা সাদরে আমন্ত্রণ করছি, গ্রহণ করছি, কিন্তু তার মানে এই নয় যে আমরা আমাদের পুরনো রীতিনীতিকেই ভুলে যাব। যতই আর্টিফিশিয়াল থাকুক না কেন, কালী পুজো বা দীপাবলির রাতে এই মাটির প্রদীপে সলতে পাকিয়ে সর্ষের তেলে দীপ জ্বালিয়ে বাড়ির আনাচে কানাচে সাজানো, এগুলো আমাদের পুরনো রীতিনীতির মধ্যেই পড়ে। তাই সব কিছুকে আমার যেটা মনে হয় বর্জন না করাই শ্রেয়। ওদিকে দীপগুলো তো জলে ভিজিয়ে এসেছি, তা না হলে তেল দেওয়া মাত্রই সব তেল টেনে নেবে। তাই 2-3 ঘন্টা জলে ভিজুক। আর এদিকে এসেছি লাইটগুলো, মানে যেগুলো বাইরে টাঙানো হবে বা ঝোলানো হবে, সেগুলোকে বের করে নিতে। একটু পরেই মিস্ত্রি দাদা চলে আসবেন, তো তিনি সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে যাবেন। 1 বছর হয়ে গেল তাকে যত্ন করে গুছিয়ে এই খাটের ভেতর ঢুকিয়ে রেখেছিলাম, সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে। দেখতে দেখতে দিন যে কিভাবে কেটে যাচ্ছে বোঝাই মুশকিল। এই তো সেদিন আগের কথা এখন মনে হচ্ছে, কিন্তু সেটা 1 বছর হয়ে গেল। সময় এই যে কি মূল্যবান জিনিস, আর এই সময়ের সংজ্ঞা প্রচুর। এই সময়টাকে যেমন বলে দিন বা বছর, আরেকটা সময় রয়েছে যেটাকে বলে কর্মফল। কর্মের ফল এমনই যে তুমি আজ ভুল করে বেঁচে গেলেও কাল কিন্তু সময় ঠিক আসবে, কারণ দেরি করে আসলেও ফাঁকি সে দেয় না। একটা ছোট্ট উদাহরণ দিই। অন্যের বাগানে ফল দেখে খুব লোভ হলো, ফলটা দেখলো কে? চোখ। কিন্তু চোখ তো হাঁটতে পারে না, ফলের কাছে গেল কে? পা। আবার একই সমস্যা, পা তো ফলটা পারতে পারবে না, পারল কে? হাত। কিন্তু হাত তো আর খেতে পারবে না, খেলো মুখ। কিন্তু মুখের সমস্যা হলো সে নিজের মধ্যে রাখতে পারবে না, গেল কোথায়? পেটে। এবার যখন মালি দৌড়ে গেল তখন লাঠির বাড়ি খেলো পিঠ। এবার পিঠ বলতে লাগলো, আমার কি দোষ? না আমি ফলটা দেখেছি, না আমি ফলের কাছে গিয়েছি, না আমি পেরেছি, না আমি খেয়েছি। কিন্তু যখন লাঠির মার পড়ল পিঠে, তখন সর্বপ্রথম জল বেরোলো চোখ দিয়ে, কারণ প্রথম দেখেছিল সেই। আর এটাই হলো কর্মফল। অন্য কারো চোখে জল এনে যে সুখ, সেটা সাময়িক। তাই শুধু প্রতীক্ষা এবং সময়ের উপর আস্থা। প্রতিশোধ সময় একদিন নেবেই, ঘূর্ণিপাকে সেও পড়বে। আর তুমি যদি ভাগ্যবান হও তবে নিজের চোখেই তার পতন দেখতে পাবে। জীবনের সাথে সাথে সময় আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। শুধু বয়স বাড়লেই একটা মানুষ পরিণত হয় না, সময় মানুষকে পরিণত করে।
আজ একটু বড় বড় জ্ঞানী জ্ঞানী কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আমি কোনো মোটিভেশনাল স্পিকার কিন্তু নই, তবে আমি একজন সাধারণ মেয়ে, একজন সাধারণ গৃহবধূ। পৃথিবীতে আসা বেশ অনেকগুলো বছর আমার হয়ে গেছে, আর সেই কারণে সমাজ থেকে, চারপাশ থেকে এই কিছু কিছু বাস্তব অভিজ্ঞতা আমার ভেতর সঞ্চয় হয়েছে। সেই সব মেয়েরা যারা নিজেদের উৎসাহ হারিয়ে ফেলেছে, আমি সবসময় আমার ব্লগের মাধ্যমে তাদেরকে একটু হলেও উৎসাহ দিতে চাই। আমার ব্লগের বিষয়বস্তু যদি তোমাদের এতটুকু উৎসাহ বা প্রেরণা জোগাড় করে, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব, মনে করব আমার এই যে পরিশ্রম সেটা সার্থক। অনেকেই আমাকে কমেন্টে বলেছ যে দিদি, তোমার ব্লগ দেখতে এতটাই ভালো লাগে, আজকাল এই রুচিসম্মত ব্লগের দর্শক কিন্তু ভীষণ কম। হ্যাঁ, আমি জানি তোমরা ঠিক কথাই বলছো, তবে যদি 10 জনও আমার ভিডিও সম্পূর্ণ দেখে এবং তাতে যদি তাদের কিছুটা হলেও উপকার হয়, তাহলে সেই 10 জন রুচিসম্মত মানুষের জন্য আমি বাকি 100 জন রুচিহীন মানুষকে ছাড়তে পারি। প্রায় 1.5-2 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই যে বারান্দাতেই না একটু উল্টে উল্টে রেখে দিচ্ছি, জলটা ঝরে যাবে, তারপর তুলে নেব। বারান্দাতে এমনিতেও এখন রোদ নেই, কিন্তু রোদের তাপটা রয়েছে। আজকে তো ভূত চতুর্দশী, 14 শাক খেয়ে 14 প্রদীপ দেয়। আমাদের আবার সে নিয়মটা নেই, তবে যমদীপ দেওয়ার নিয়ম রয়েছে। আর এই যে আমার বাড়ি আলোর সাজে সুসজ্জিত। চলো ব্লগটি এখানে শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসি।